বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। সাদাকাল্লাহুল আযীম। তারুণ্য চেতনা উজ্জীবিত ইসলাম দেশ ও মানবতার অতন্দ্র প্রহরী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের যশোর জেলা শাখার আয়োজনে আয়োজিত আজকের এই জেলা সম্মেলনে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক আলহাজ সৈয়দ ইসাক মোহাম্মদ আবুল খায়ের। মঞ্চে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যশোর জেলা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ আব্দুল হালিম মিয়া, ছাত্র যুব বিষয়ক সম্পাদক, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সবাইকে জানাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। ভাইয়েরা, আপনারা জানেন আজ ন্যায়ের উপর অন্যায়, মিথ্যার উপর সত্যের উপর মিথ্যার, মাজলুমের উপর জুলুম চেপে বসেছে, ঠিক কিনা বলেন? এর থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় তা চিন্তাশীলদের কারণ হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত যেই আন্দোলনের মধ্যে, যেই সংগঠনের মধ্যে কোনো কলঙ্কের ছাপ নাই, ঠিক কিনা বলেন? ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এদেশের মেধাবী ছাত্রদের সংগঠন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের আদর্শকে সামনে রেখে কাজ কর্মকাণ্ড এগিয়ে নিয়ে যাচ্ছে। সেই লক্ষ্য নিয়ে প্রতি বছরের ন্যায় আজ আমাদের এখানে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার জেলা সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন বিগত 5ই জুলাই 2024-এ জুলাই গণ অভ্যুত্থানে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ছাত্রদের যে সংগ্রাম, ছাত্রদের আন্দোলনের মুখে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। এখন স্বৈর শাসনের অবসান হয়েছে, এখন সময় এসেছে দেশ গড়ার। অতএব ছাত্র জনতার এই আন্দোলনকে আমরা বিফলে যেতে দিব না, বৃথা যেতে দিব না। আপনারা জানেন 2013 সালে 5ই আগস্টে যে ঢাকার মতিঝিলে শাপলা চত্বরে যে ওলামা একরাম, তোলাবা এজম ছাত্র জনতার উপরে রাতের অন্ধকারে নরপিশাচ ফ্যাসিস্ট সরকারের দোসর যারা, তারা ওলামা একরামের উপরে হত্যাযজ্ঞ চালিয়েছে। এখনই সময় এসেছে সেই ঘটনার স্বচ্ছ, সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে বিচারের দাবি জানাচ্ছি। পিলখানা হত্যাকাণ্ড যেটা বিডিআর বিদ্রোহ নামে চালিয়ে দেওয়া হয়েছিল, আসলে সেটা বিডিআর বিদ্রোহ ছিল না। আপনারা সকলে জানেন বিডিআর বিদ্রোহের ঘটনা স্বচ্ছ, সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে যারা দোষী সাব্যস্ত হবে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে এদেশের মানুষ বিচার দেখতে চায়। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।